কথাটা বলে চলে গেলেন সিদ্দিক সাহেব। ভাগ্যিস শুভ্র আশেপাশে নেই, নাহলে কেলেঙ্কারি ঘটে যেত। আফরোজা হাঁপ ছাড়লেন। রাতটুকু আসলো। শুভ্রের জানা মতে সবকিছু এখন অবধি ভালোই চলছে, তবে আসার পর থেকে নানার সঙ্গে দেখা হয়নি একবারও শুভ্রর। শুভ্র বোঝে দেখা না পাওয়ার পেছনে অনেক কারণ কি, তাই সে আগ বাড়ায় না। রাতের খাবার শেষ হলে শুভ্র বেসিংয়ে হাত ধুতে যায়, তুলিও যায় তখন। বেসিংয়ে শুভ্র হাত ধুচ্ছে, তুলির পাশে ঝুটা হাত নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ্র হাত ধুয়ে তোয়ালেতে মুছল। রুমে যাওয়ার আগে তুলির কানে ফিসফিস করে বলে গেল,
রুমে আসো, অপেক্ষা করছি।
শুভ্র তুলির গা ঘেঁষে রুমে চলে গেল। তুলি হাঁ হয়ে শুভ্রকে দেখল। এই শুভ্রর সঙ্গে বিয়ের শুরুর সময় শুভ্রর কোনো মিল নেই। অবাস্তব লাগছে শুভ্রকে তুলির কাছে। শুভ্র কখন থেকে এতটা নির্লজ্জ হলো? কোনো ক্ষণে যে রাতের কথাটা তুলি তুলেছে, নিজের উপরেই রাগ লাগছে তুলির। রাতের খাবার শেষ হওয়ার পর তুলি ভয়ে আর রুমে গেল না। বাচ্চাদের সঙ্গে গল্পে মন দিল। গল্পের মধ্যে বারবার শুভ্র রুমের দিকে তাকাচ্ছে। শুভ্রই ডাকলো বলে। ডাকলে যাবে কিভাবে তুলি? দৌড়ে? ছিছি। তুলি বুকটা কাঁপছে দুরু দুরু করে। কিভাবে মুখোমুখি হবে এমন নির্লজ্জ এক শুভ্রর? মনে হচ্ছে এই প্রথম দুজনের কাছাকাছি আসা, প্রথম স্পর্শ, প্রথম লজ্জা। তুলি বাচ্চাদের সঙ্গে লুডো খেলছিল। হঠাৎ একটা মেয়ে এলো তুলির পাশে বসে। শুরুতেই জিজ্ঞেস করে বসলো,
তুমি শুভ্র ভাইয়ের ছাত্রী ছিলে না?
তুলি আচমকা এমন প্রশ্নেই কিছুটা বিব্রত হলো। পাশ থেকে একটা বাচ্চা বিরক্ত হয়ে বলল,
তানি আপু, বিরক্ত করো না তো খেলার মধ্যে, যাও যাও।
তানি চোখ গরম করে হিয়ার দিকে তাকালো, বলল,
বড়দের সঙ্গে এভাবেই যাও যাও করে কথা বলে হিয়া। বলবো তো রামুকে?
হিয়া খামোখা বকা খাচ্ছে দেখে তুলিই বলল,
হিয়া, আমরা পরে খেলবো, হুম? যাও ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
হিয়া শুনল না, বাকি বাচ্চারাও তেমনই শুনল না। হিয়ার নাছর বান্দার মতো বলল,
কাকি, এই চালটা শেষ করি প্লিজ, তারপর পাকা ঘুমিয়ে যাব, প্রমিস।
তুলি হাসল, বলল,
ঠিক আছে, এই চাল শুধু।
তারপর তুলি আবার খেলায় মন দিল। তানি পাশ থেকে এসব দেখলো, তারপর আবারও প্রশ্ন করলো,
কবে থেকে প্রেম তোমাদের?
তুলি অবাক হলো। লুডো খেলা পোজ করে তানির দিকে চেয়ে প্রশ্ন করলো,
প্রেম? কিসের প্রেম?
কি? শুভ্র ভাইয়ের সঙ্গে তোমার বিয়ে প্রেম করে নয়?
তানি যেন তাচ্ছিল্য করে বলল। তুলি এবার বিরক্ত হলো, কড়া গলায় বলল,
আমাকে শুভ্র স্যারের আম্মু মানে তোমাদের ফুপু পছন্দ করে এনেছেন, প্রেম করে বিয়ে নয় আমাদের।
হ্যাঁ সেটাই, আগে চয়েস ছিল, তাই ফুপু হয়তো শুভ্র ভাইয়ের মুখের দিকে চেয়ে রাজি হয়েছেন। এখন লোক ডাকতে অ্যারেঞ্জ ম্যারেজ করে প্রচার করছো, রাইট?
তানি মুখে তুলি এইগুলো কথা শুনে কান জ্বলে গেল মনে হলো। তুলি খেলা কোনোরকম শেষ করে উঠে দাঁড়ালো। তানির দিকে চেয়ে বলল,
তোমার যা ইচ্ছা ভাবো, আমাদের বিয়ে প্রেম করেই হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ে তো হয়েছে, কিভাবে হয়েছে ডাজেন্ট ম্যাটার।
কথাটা বলে তুলি রুমে চলে গেল। তুলি রুমে ঢুকতেই দরজায় খিল তুলে দিল। শুভ্র বিছানায় শুয়ে মোবাইল দেখছিল। তুলি রুমে ঢুকতেই শুভ্র আফসোসের সুরে শুধালো,
আর এলেই কেন? রাতটা শেষ করেই আসতে।
তুলি কোনো কথা বলল না, সোজা শুভ্রের পাশে বসে সরাসরি প্রশ্ন করল।
আপনার সঙ্গে এই বাড়ির তানি মেয়েটার বিয়ে ঠিক ছিল? সত্যি করে বলুন।
কে তানি? কার কথা বলছো তুমি?
শুভ্র অবাক হয়ে জিজ্ঞেস করলো। তুলি লম্বা করে শ্বাস ফেললো, রাগটুকু কন্ট্রোল করে তারপর বলল,
আপনার মামার মেয়ে, আপনি চিনেন না?
না, আমি তো আজকেই প্রথম এলাম নানা বাড়ি। ওদের সঙ্গে এর আগে আম্মুর যোগাযোগ থাকলেও আমার ছিল না। কেন বলো তো?
তুলি বুঝতে পারলো শুভ্র সেখানে তানিকে চিনেই না, সেখানে অযথা এসব নিয়ে কথা বাড়ানোর দরকার নেই। নিজেদের সুন্দর মুহূর্তটা একটা বাইরের মেয়ে নিয়ে ঝগড়া করে কাটাতে চায় না তুলি। তুলি নিজেকে শান্ত করলো, বিছানা থেকে উঠতে উঠতেই বলল,
আমি ফ্রেশ হয়ে আসি, ঘুমাবো।
শুভ্র ঘুমাবো শুনে দ্রুত তুলির শাড়ির আঁচল চেপে ধরে আবার বিছানায় বসিয়ে দিল। বলল,
ঘুমাবে মানে? আজ রাতে কোনো ঘুম নেই।
তো রাতে কি হাডুডু খেলবেন?
হ্যাঁ, হাডুডুই খেলবো। সকালে কি কথা হয়েছিল মনে নেই নাকি? আমি মনে করিয়ে দেব।
তুলি বুঝলো শুভ্রর কথা ধাঁচ কোথা থেকে কোথায় যাচ্ছে। তুলি নজর লুকিয়ে লুকিয়ে বলল,
কোনো কথাটা তো হয়নি, আমি গাড়িতে ঘুমিয়েছিলাম।
শুভ্র বাঁকা চোখে চাইলো, দুষ্টু হেসে বলল,
আমি কখন বললাম গাড়িতে আমাদের কোনো ব্যাপারে কথা হয়েছে? অন্য কোথাও তো হতে পারতো। That means তোমার সব মনে আছে। জলদি জলদি আমার উইশ পূরণ করো, আর দেরি নয়।
তুলি লজ্জায় বিছানা থেকে উঠে আয়নার সামনে দাঁড়ালো। চুলে বিনি করতে করতেই বলল,
ঘুমান, এত রাতে কেউ আলাদিনের চেরাগ নিয়ে বসে নেই আপনার উইশ পূরণ করতে।
শুভ্র উঠে আসলো, তুলির পেছনে দাঁড়িয়ে জড়িয়ে ধরলো। তুলিকে পেছন থেকে সফট কাঁধে নাক ঘষে বলল,
তুমি আমার আলাদিনের চেরাগ, আজ এই অধমের তিনটা উইশ পূরণ করো প্লিজ, আমার আলাদিনের চেরাগ।
তুলি যেন অমন স্পর্শে কেঁপে উঠল। কাঁধে শুভ্রর খোঁচা খোঁচা দাঁড়িয়ে ঘষা লাগছে, তবুও তুলি চোখ বন্ধ করলো, মিনমিন করে বলল,
কি উইশ?
শুভ্র তুলির কাঁধে নাক ঘষল, গম্ভীরভাবে কাঁধে চুমু খেল। একটা অনুভব করলো তুলির ফিনফিনে শরীরের কাঁপুনি। শুভ্র গভীর কণ্ঠে ফিসফিস করে বলল,
মুজরা ডান্স দেখাবে আমাকে।
সঙ্গে সঙ্গে তুলি চমকে চোখ খুলে ফেলল। জোর করে শুভ্রকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলল,
নো ওয়ে, আমি পারবো না, ছি।
শুভ্র এগিয়ে এসে বলল,
উফ তুলি, আমি your husband, আমার সামনে কিসের ছি?
তবু ছি, আপনি আমাকে নিয়ে এসব অশ্লীল কথা চিন্তা করেন?
শুভ্র এগিয়ে এসে চেপে ধরল তুলিকে নিজের সঙ্গে, কানিয়ে ঠোঁট ছুঁইয়ে বলল,
বউ তুমি আমার, তোমাকে নিয়ে অশ্লীল চিন্তা হালাল আমার জন্য।
তুলি পুনরায় ধাক্কা দিল শুভ্রকে, নিজে থেকে শুভ্রকে আলগা করে বলল,
আমি পারবো না, অন্য কিছু বলেন।
শুভ্র তুলির এভাবে ধাক্কা দেওয়া ভেতরে ভেতরে ব্যথিত হলো, সঙ্গে অপমানিতও হলো। সে বোধহয় তুলিকে জ্বালাচ্ছে ভীষণ। কথাটা তোলা হয়তো ঠিক হয় নাই, তাই শুভ্র সব ভেবে আর জোর করলো না তুলিকে। মুখটা গম্ভীর করে বলল,
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো।
কথাটা বলে শুভ্র লাইট নিভিয়ে বিছানায় শুয়ে পড়ল। তুলি এখনো আয়নার সামনে ওভাবেই দাঁড়িয়ে আছে। শুভ্র কি কষ্ট পেল? হয়তো পেয়েছে, নাহলে শুভ্র এমন অদ্ভুত ব্যবহার করে ঘুমিয়ে পড়তো না। তুলি দোটানায় পড়ে গেল, কি করবে বুঝতে পারলো না। শুভ্র ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ কোথা থেকে মোমবাতি কতগুলো জ্বলে ওঠায় চোখ খুলল সে। শুনতে পেল গান বাজছে। শুভ্র গানটা শুনতেই অগোচরে হেসে উঠল। বিছানা থেকে উঠে বসলো, মুখে ইচ্ছে করে রাগ ভাব ধরে রাখলো। তুলি ফিনফিনে একটা পাতলা শাড়ি পরে শুভ্রর দিকে হাত বাড়িয়ে দিয়েছে। শুভ্র হাত ছিল না। রাগ দেখিয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে অন্য পাশে গেল। তুলি গান গাইল। তুলি পেছন থেকে জড়িয়ে ধরলো শুভ্রকে। শুভ্র বুকে দুই হাত ঘুরিয়ে ঝাপটে ধরলো পেছন থেকে তাকে। শুভ্র ভাব নিয়ে তুলির হাতটা ছাড়িয়ে নিয়ে অন্য পাশে গেল। তুলি মুখ ভাঙিয়ে আবারও এগিয়ে এলো। তুলি আবেদনময়ী ভঙ্গি করে শুভ্রর সামনে দাঁড়িয়ে গলা জড়িয়ে ধরলো। তারপর গলা কোমর বাঁকিয়ে মাথাটা নিচের দিকে ঝুঁকায়। শুভ্র এক হাত তুলির কোমরে ধরে তুলিকে আবার সোজা করে ফেলে। তুলি দুই হাতে গলা জড়িয়ে ধরে শুভ্রর। গাইল তুলি। শুভ্র গলা থেকে তুলির হাত ছড়িয়ে নিল। হেঁটে বিছানার পাশে সে দাঁড়ালো সে। তুলি নেচে শুভ্রর মাথা নিজের শাড়ির আঁচল দিয়ে ঢেকে দিল। শুভ্র হাত দিয়ে আঁচল তার মুখের সামনে থেকে সরিয়ে দিল। তুলি শুভ্রর দিকে চেয়ে রাগ দেখিয়ে আবারও দুহাতে জাপটে ধরলো শুভ্রকে। পিঠে চিমটিও কাটলো একটা। শুভ্র ব্যথায় কুকিয়ে উঠল। সঙ্গে সঙ্গে তুলি শুভ্রের ঠোঁটে আঙ্গুল রাখলো। তারপর আঙ্গুলটা শুভ্র সারা মুখে ছুঁইয়ে দিয়ে তুলি গাইল। শুভ্র তুলির চোখের দিকে চাইল। ও চোখ যেন শুধু কোনো চোখ নয়, আস্ত এক মায়ার সমুদ্রে ডুবে যাওয়া সমুদ্র।
ডুবে যায় শুভ্র। শুভ্র আর রাগ করার ভান করতে পারে না। দুই হাতে কোমর পেঁচিয়ে ধরে তুলির। তুলি বাকি গান শেষ করলো, একের পর এক চোখের দিকে চেয়ে। গান শেষ হলো, অথচ এখনো দুজন দুজনের চোখের দিকে চেয়ে আছে। শুভ্র এগিয়ে এসে তুলির কপালে চুমু বসালো, নিশালো গলায় বলল,
thank you আমার এই কাঠখোট্টা জীবনে আসার জন্য।
তুলি শুভ্র চুল এলোমেলো করে দিয়ে মুচকি হেসে বলল,
রাগ কমেছে?
হেসে ফেলল শুভ্র, উত্তর দিল না। কিছু কথা বলে নয়, করে বোঝাতে হয়। শুভ্র আলগোছে তুলির কোমরে হাত রেখে পাশ গলে তুলে বিছানায় নিয়ে গিয়ে এগিয়ে গেল। নরম বিছানায় তুলির পিঠ ঠেকতেই তুলি ফিসফিস করে জিজ্ঞেস করল,
বাকি দুটো উইশ?
শুভ্র তুলির উপর নিজের সমস্ত ভার ছেড়ে দিয়ে বলল,
ওগুলো বিশেষ মুহূর্তের জন্য তোলা রইল।
তুলি অন্য পাশে মুখ ঘুরিয়ে হাসল। শুভ্র তুলির মুখটা নিজের দিকে ঘুরিয়ে কপালে চুমু খেল। শাড়ির আঁচল সরানোর আগে ফিসফিস করে বলল,
চলো ডুবে যাই
কোথায়?
সুখের সমুদ্রে।
তুলি চোখ লুকালো, অন্যদিকে চেয়ে লাজুক গলায় বলল,
আমি সাঁতার জানি না।
তাহলে আসো, শিখিয়ে দেই।
কথাটা বলে শুভ্র তুলির শাড়ির আঁচল সরিয়ে ফেলল। তুলির গলায় ঠোঁট ছুঁইতে দুই হাতে তুলি আগলে ধরল শুভ্রকে। মানুষটা যখন ছয় তুলির এত কেন ভালো লাগে? অন্য কেউ সামান্য হাতটা ধরলেও তুলির গা ঘিনঘিন করে, অথচ স্বামী শুভ্রর প্রতিটা স্পর্শ তুলিকে যেন স্বর্গ সুখ দেখায়, তুলিকে যেন স্বর্গ দেখায়। তুলি চোখ বন্ধ করা অবস্থায় ফিসফিস করে শুভ্রকে বলে,
ভালোবাসি।
শুভ্র মাথা তুলে তুলির চোখে চোখ রেখে মৃদু হেসে জবাব দেয়,
জানি তো।
বলে হালকা হেসে তুলির কপালে চুমু খেল। অতঃপর আবারও ডুবে গেল তুলির মধ্যে। দম্পতির এই রাতটা কাটল অত্যন্ত সুখে আনন্দে। রান্নাঘরে বিয়ে বাড়ির খাবার রাঁধা হচ্ছে। বাড়ির বউরা বাবুর্চিদের খাবার রান্নার উপকরণ একে একে এগিয়ে দিচ্ছেন। কজন বাড়তি লোকও এসে বসেছে চেয়ার নিয়ে। মহিলারা গল্প করতে করতে রান্না করতেছেন। তুলি তখন সবে রান্নাঘরে ঢুকবে বলে রুম থেকে বেরিয়েছে। শুভ্র গোসলে গেছে। বাথরুমে যাওয়ার আগে বলে গেছে সে ফিরে এসে যেন তুলিকে সামনে পায়। তুলি শুভ্রর কথা শোনেনি। ওই নির্লজ্জ পুরুষের কথা শোনা মানে তুলির আজ সারাদিন ঘর থেকে না বেরোনো। বিয়ে বাড়িতে এসেছে, টুকটাক সাহায্য না করলে কেমন খারাপ দেখায় না? তুলি রান্নাঘরে ঢুকবে তখন কানে এলো এক মহিলা বলছেন, ফাইমা মশলা বাটছেন, উত্তর দিলেন তিনি।
কপালে নাই তো কি আর করার। আমি ভালো মানুষ, ভাবলাম আফরোজা আবার দুঃখ এবার শেষ করে দেই। বিয়েটা বলে লাভ ছিল না বলে। শুভ্র এ বাড়ির জামাই হলে আব্বার রাগ পড়তো না, যে কারণে আব্বাকে দিয়ে দাওয়াত পাঠালাম আমি আর তোমার ভাই। কি হলো শেষ অবধি? নিজের কপাল নিজেই পোড়ালো আফরোজা আপা। এই বিয়ে শেষ হলে এ কেউ মুখ দিয়ে কখনো কেউ বলবে এবারে আসার জন্য? আমি তাও এবার বলে আনলাম, আর কি আনবো? কে করবে আব্বার সাথে যুদ্ধ? আরেকবার বললে আমাকে শুদ্ধ বাপের বাড়ি পাঠাবে। চৌধুরী বাড়ির পুরুষদের যা রাগ, আমার 14 পুরুষের অমন রাগ নেই।
তুলি তাদের কথোপকথন শুনে আর ভেতরে গেলেন না, রাগে চলে এলো রুমে। শুভ্র তখন মাত্রই গোসল করে বেরিয়েছে। সে শার্ট পরেছিল। তুলি গিয়ে দরজায় খিল তুলে দিল। শুভ্র দরজা বন্ধ হওয়ার আওয়াজে পেছনে ফিরল। তুলির দিকে চেয়ে দুষ্টু হেসে বলল,
কি ব্যাপার, দিন দুপুরে দরজা বন্ধ করছো কেন?
তুলি এসব কথা পাত্তা দিল না, সোজা শুভ্রের সামনে দাঁড়ালো, বলল,
আমরা কবে ঢাকা যাচ্ছি?
আজ কেন?
আম্মুকে কিছু বলবেন না। আপনার বড় মামি আপনাদের দাওয়াত দিয়ে আনিয়েছে শুধুমাত্র আপনার সঙ্গে তানির বিয়ের কথা বলার জন্য। এখন আমি আপনার স্ত্রী আছি দেখে তারা নেক্সট টাইম আপনাদের এই বাড়ি আনবে না।
শুভ্র অবাক হয়ে জিজ্ঞেস করলো,
তুমি এসব কোথা থেকে শুনলে?
আমি রান্নাঘরে যাওয়ার সময় শুনেছি।
তুলি মিথ্যা বলছে না। শুভ্র জানে, শুভ্র বিশ্বাসও করে তার নানাবাড়ির মানুষ চূড়ান্ত স্বার্থপর, কিন্তু আফরোজা এমন জেদ ধরলেন শুভ্র মানা করতে পারেননি। রাগে শুভ্র চোয়াল শক্ত হয়ে গেল। সে বলল,
আমরা আজ চলে যাচ্ছি, ওরা বলবে কেন? আমি আম্মুকে বারবার অপমানিত হতে এখানে আসতে দিব না।
কথাটা বলে শার্ট পরে শুভ্র বেরিয়ে গেল রুম থেকে। শুভ্র ভেবেছিল আফরোজাকে কিছু বলবে, কিন্তু ভাই ভাবিদের সঙ্গে আফরোজাকে হাসতে দেখে শুভ্র থেমে গেল। মন চাইল না মায়ের এই সুন্দর মুহূর্তটা তার কাছ থেকে কেড়ে নিতে। তারপর পর সেদিন বিয়ের থেকে আসার পর শুভ্ররা আর কখনো চৌধুরী বাড়িতে যায়নি। আফরোজা অপেক্ষা করেন কেউ আসবে তাকে নিতে, বলবে একবার যাওয়ার জন্য, কিন্তু না, কেউই আসেনি। শুভ্র বোঝে কিছু কিছু অভিমানের জোরটা বড্ড বেশি থাকে। অভিমান কাটলেও সেখানে জন্ম নেয় ক্ষোভ। সেই ক্ষোভ কেড়ে নেয় নিজের সঙ্গে সুন্দর সম্পর্কগুলো। ক্ষোভের দাবানলে জ্বলে পড়ে ছারখার হয় সম্পর্কগুলো। সম্পর্কের আহুতি দিয়েই যেন ক্ষোভের শান্তি। দেখতে দেখতে 3 বছর কেটে গেছে। শুভ্রর স্বামী হওয়ার 3 বছর 6 মাস কেটেছে। তুলিও MBBS পাশ করে একটা ক্লিনিকে জব নিয়েছে। সামনে ডিগ্রি করার ইচ্ছে। শুভ্রের মধ্যে MD করেছে ক্লিনিক্যাল সাইডে পেডিয়াট্রিক্স বিষয়ে। তুলির বাবা বহু বছর পর দেশে আসলেন।
তার মাথায় আপাতত অন্য ভাবনা চলছে। সেই ভাবনা থেকে তিনি দাওয়াত করলেন শুভ্র আর আফরোজাকে নিজেদের বাসায়। শুভ্র হসপিটাল থেকে ফিরে আফরোজাকে নিয়ে গেলেন তুলিদের বাসায়। তুলি বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল শুভ্রর জন্য। যেই না শুভ্রর গাড়ি তুলি দেখলো, সঙ্গে সঙ্গে তুলি এসে লুকিয়ে গেল। তুলির জন্য ইয়াসমিন গোলাপি রঙের শাড়ি বের করে রেখে এসেছিলেন বিছানার ওপরে। তুলি শাড়িটা একটু নেড়েচেড়ে ব্লাউজ পেটিকোটটা নিয়ে বাথরুমে গেল। শুভ্র বসার ঘরে সোফায় বসে আছে। তার মুখোমুখি ইয়াজিদ সাহেব। তিনি শুভ্রকে সরাসরি এই প্রথম দেখলেন। শুভ্র চুপচাপ বসে আছে। মূলত ইয়াজিদ সাহেবের সঙ্গে সে কি কথা বলবে খুঁজেই পাচ্ছে না। ইয়াজিদ সাহেব এবার নিজেই মেয়ে জামাইয়ের সঙ্গে কথা তুললেন।
শুভ্র, ভালো আছো তো? হাসপাতালে কাজ কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে আঙ্কেল, সরি বাবা।
শুভ্র লজ্জা পেয়ে গেছে। আঙ্কেল আর বাবা বলার অভ্যাসের মধ্যে যে সবসময়ই কনফিউজড হয়ে যায়, এটা নিয়ে তুলির কাছে সে কম বকা খায়নি, তবুও পারে না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। ইয়াজিদ সাহেব বললেন,
শুনলাম নতুন হাসপাতাল তৈরি করেছো।
জি বাবা, অন্যের চাকরি আর কত, নিজের কিছু একটা হওয়া উচিত।
টাকা পয়সার ব্যাপার তো অনেক, সামলাতে পারছো তো?
হয়ে যাচ্ছে, আমরা তিন বন্ধু মিলে করছি। বাকি টাকা শর্ট পড়ায় ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে।
টাকা লাগলে আমাকেও বলো, চেষ্টা করব সাহায্য করার।
লাগলে বলবো বাবা।
ইয়াজিদ থামলেন, আর কি কথা বলবেন খুঁজে পেলেন না। তবে শুভ্র ছেলেটাকে সামনাসামনি দেখে তিনি দারুণ সন্তুষ্ট। যেমন দেখতে ভালো তেমনি আচার ব্যবহার। মেয়ের জন্য একদম সোনা পেয়েছেন ইয়াজিদ। তবে ইয়াজিদ যদি জানতেন শুভ্র বেডরুমে তারই মেয়ের সঙ্গে চূড়ান্ত অসভ্যতা করে, তাহলে হয়তো আজকে তিনি শুভ্রর সম্বন্ধে এমন মন্তব্য করতেন না। শুভ্র মনে মনে হাসল খানিক। বাইরে মানুষের সঙ্গে শুভ্র হচ্ছে ভদ্রপুরুষ, অথচ বউয়ের সঙ্গে চূড়ান্ত অভদ্র। একমাত্র তুলি এর ভুক্তভোগী। তুলি জানে শুভ্র কেমন ফাজিল এবং অসভ্য। ইয়াজিদ এবার স্ত্রীকে ডাকলেন। ইয়াসমিন রান্নাঘরে নাস্তা বানাতে বানাতে আফরোজার সঙ্গে গল্প করছিলেন। স্বামীর ডাক শুনে তিনি এলেন। ইয়াজিদ বললেন,
মেয়েকে নিয়ে আসো।
আনছি।
কথাটা বলে ইয়াসমিন তুলির ঘরের দিকে ছুটলেন। তুলি তখন সবে শাড়ি পরেছে। শাড়ি সামলাতেই পারছে না তুলি। শাড়ি নিয়ে এক প্রকার যুদ্ধ করা লেগেছে। ইয়াসমিন তুলির এমন বেহাল অবস্থা দেখে হাসতে হাসতে ঘরে ঢুকলেন। তুলি মায়ের দিকে চেয়ে ঠোঁট উল্টে বললেন,
আম্মু পড়াই দাও না এটা।
ইয়াসমিন এসে শাড়ির আগা ধরলেন। শাড়ি সুন্দর করে পরিয়ে দিতে দিতে বললেন,
তুই এত বছরও শাড়ি পরা শিখলি না, আজ বাদে কাল উঠিয়ে নেবে, তখন কিভাবে পরবি?
তুলি উত্তর দেয় না। মাকে তো আর বলতে পারে না ও বাড়িতে তাকে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য দুজন আছে, শুভ্রের আম্মু আর স্বয়ং শুভ্র। তুলি শাড়ি পরতে না পারে দেখে শুভ্র একদিন তুলির সামনে বসে ইউটিউব থেকে দেখে শাড়ি পরা শিখেছে। তারপর দেখে দেখে শাড়ি পরিয়ে দিয়েছে তুলিকে। সঙ্গে অসম্ভব দুষ্টুমি তো আছেই। হাতটা বড্ড চলে শুভ্রর, খালি এখানে ওখানে ছয়, ওখানে ছয়। তুলি হাসল। ইয়াসমিন তুলিকে শাড়ি পরিয়ে দিয়ে অলংকার হালকা কিছু পরালেন। শুভ্র যে বলা গিয়েছিল তুলিকে, তুলি সেটা হাতে দিল। শুভ্র একটা লকেট দিয়েছিল ইদানিং। লকেট তুলি আর শুভ্রর প্রথম অক্ষর ST দেওয়া। লকেটের ভেতরে দুজনের ছবিও আছে। তুলি সেটাই পরলো আজ। শুভ্রকে আজ সারপ্রাইজ দেওয়া হবে, তাই তুলি একদম শুভ্রর মন মতো সেজেছে। তুলিকে নিয়ে আসা হলো শুভ্রর সামনে। তুলি ধীর পায়ে এগোচ্ছে। তুলিকে আজ ভীষণ সুন্দর লাগছিল। শুভ্র হাঁ হয়ে তুলিকে একবার দেখলো, পরপরই সবাই পাশে আছে দেখে শুভ্র চোখ সরিয়ে নিল। গলা খাকারি দিয়ে সোজা হয়ে বসলো। ইয়াসমিন তুলিকে শুভ্রর পাশে বসালেন। শুভ্র গা ঘেঁষে বসেছিল তুলি। শুভ্র বড়রা পাশে আছে দেখে একটু সরে বসলো। তুলি এটা দেখে মাথা নিচু করে হেসে ফেলল। আসছে তুলির লাজুক বর। হ্যাঁ, ইয়াসিন বললেন।
আফরোজা, শুভ্র তুলির সম্পর্কটা এবার এগোনো উচিত। কথা দিয়েছিলাম মেয়েকে 2 বছর পরে তুলে দিব। দেরি হয়েছে, কিন্তু কথা রাখবো আমি। আরও আগেই দিতে পারতাম, কিন্তু আমি দেশে নেই। মাত্র মেয়ের বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাবে, সেটা বাবা হয়ে মন মানছিল না আমার। রাগ করো না এটার জন্য। এখন আমি দেশে এসেছি। আমি চাই তুলিকে আমি নিজের হাতে সাজিয়ে গুছিয়ে ওর শ্বশুরবাড়ি পাঠাবো। কি বলো তুমি?